জীবাণুবিদ্যার জনক বা আবিষ্কারক লুই পাস্তুর। জ্যামিতির জনক বা আবিষ্কারক ইউক্লিড। বাইসাইকেল আবিষ্কার করেন ইংল্যান্ডের স্টার্লি। দর্শনশাস্ত্রের জনক বা আবিষ্কারক সক্রেটিস। প্রাণিবিজ্ঞানের জনক বা আবিষ্কারক অ্যারিস্টটল। বংশগতিবিদ্যার জনক বা আবিষ্কারক গ্রেগর জোহান মেন্ডেল। বাংলা উপন্যাসের জনক বা আবিষ্কারক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা কবিতার জনক বা আবিষ্কারক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা গদ্যের জনক বা আবিষ্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা নাটকের জনক বা আবিষ্কারক দীনবন্ধু মিত্র। বিজ্ঞানের জনক বা আবিষ্কারক থেলিস। বীজগণিতের জনক বা আবিষ্কারক আল খাওয়ারিজম। ভূগোলের জনক বা আবিষ্কারক ইরাতোস্থিনিস। মনোবিজ্ঞানের জনক বা আবিষ্কারক উইলহেম উন্ট।